আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে সূরা কাফিরুন সহি শুদ্ধ করে আপনাদেরকে বানান সহকারে শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তো সূরাটি আপনারা অনেকেই পারেন, আবার অনেকে সহি শুদ্ধ করে পড়তে পারেন না। তো যারা পারেন না আজকের এই ভিডিও থেকে শুদ্ধ করে আমার সঙ্গে বলে শিখে নিতে পারেন। তো চলুন আজকের সবক সূরা কাফিরুন শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন। প্রিয় দর্শক, আমি বানান করে আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে ঠোঁট নাড়িয়ে বলার জন্য চেষ্টা করুন। আমার সঙ্গে কয়েকবার বললেই সূরা কাফিরুন মুখস্থ হয়ে যাবে এবং সহিহ শুদ্ধ উচ্চারণ হয়ে যাবে। কফ লাম পেশ কুল, ইয়া খারা জবর ইয়া, তিন আলিফ টান, মদের হরফের উপরে চিকন চিহ্ন, বামে হামজাহ মধ্যে মুনফাসিল তিন আলিফ টানিয়া পড়িতে হয়। কুল ইয়া, কফ হরফের উচ্চারণ জিহ্বার গোড়া তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগাইয়া উচ্চারণ করে পড়ব। তো এই পেশওয়ালা কফটি জজমওয়ালা লামকে একবার ধরবে। কুল ইয়া, হামজাহ ইয়া জবর আই, ইয়া পেশ ইউ। প্রিয় দর্শক, তাসদিদওয়ালা হরফ দুইবার উচ্চারণ করিয়া পড়িতে হয়, একবার পূর্বের হরকতের সঙ্গে আরেকবার নিজ হরকতের উচ্চারণ হবে। কুল ইয়া আইয়ু, হা লাম জবর হাল, কুল ইয়া আইয়ুহাল, কাফ খারা জবর কা, ফাজের ফি, কাফি, র ওয়াও পেশ রু, নুন জবর না, কাফিরুনা। রু তিন আলিফ টেনে নুনকে সাকিন করে ফেলবো, কারণ মদের হরফের বামের হরফে ওয়াকফ হইলে মধ্যে আরজি তিন আলিফ টানিয়া পড়িতে হয়। কাফিরুন। সম্পূর্ণ আয়াত রিডিং বলে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে ঠোঁট নাড়িয়ে বলার জন্য চেষ্টা করুন। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন। প্রিয় দর্শক, আপনারা আমার সঙ্গে বলুন। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন।
লা আ'বুদু মা তা'বুদুন। লাম আলিফ জবর লা, তিন আলিফ টান, মদের হরফের উপরে চিকন চিহ্ন, বামে হামজা, মধ্যে মুনফাসিল, তিন আলিফ টানিয়া পড়িতে হয়। লা হামজা আইন জবর আ, বা পেশ বু, দাল পেশ দু, লা আ'বুদু। মিম আলিফ জবর মা, তা আইন জবর তা, মা তা, বা পেশ বু, দাল ওয়াও পেশ দু, নুন জবর না, মা তা'বুদুনা। দু তিন আলিফ টেনে নুনকে সাকিন করে ফেলবো, মধ্যে আরজি তিন আলিফ টেনিয়া পড়িতে হয়। মা তা'বুদুন। লা আ'বুদু মা তা'বুদুন। ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, তিন আলিফ টান মধ্যে মুনফাসিল। ওয়ালা হামজাহ নুন জবর আং, ইকফাহ গুন্না, নুন সাকিনের পরে ইকফার হরফ তা আসছে, এই কারণে এই নুন সাকিনকে নাকের ভিতরে লুকাইয়া গুন্নার সহিত পড়ব। তো দেখুন গুন্নাটি এভাবে পড়তে হবে। আং ওয়ালা আং তামিম পেশতুম ওয়ালা আনতুম। আইন খারা জবর আ, বা জের বি, দাল ওয়াও পেশ দু, পেশের বাম পাশে জজমালা ওয়াও মদের হরফ, ডান দিকের হরকতকে এক আলিফ টানিয়া পড়িতে হয়। তো এই পেশওয়ালা দালটি জজমালা ওয়ার সাথে ঠোঁট গোল করে এক আলিফ টেনে পড়ব। আবিদু নুন জবর না, আবিদুনা। ওয়ালা আনতুম আবিদুনা। মিম আলিফ জবর মা, তিন আলিফ টান মধ্যে মুনফাসিল। হামজা আইন জবর আ, বা পেশ বু, দাল পেশ দু, মা আ'বুদু। দালকে ওয়াকফের ক্ষেত্রে সাকিন করে ফেলবো। প্রিয় দর্শক, দাল যেহেতু কলকলার হরফ, নিচের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে সাকিন করতে হবে। তো দেখুন শব্দটি এইভাবে পড়ব। মা আ'বুদ, মা আ'বুদ। সম্পূর্ণ আয়াত বলে দিচ্ছি, দেখুন। ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম। ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, তিন আলিফ টান মধ্যে মুনফাসিল। ওয়ালা হামজা জবর আ, নুন আলিফ জবর না। প্রিয় দর্শক, যদিও এখানে জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ এক আলিফ টান, কিন্তু এখানে টান দেওয়া যাবে না, কারণ আনামিলা, আনাসিয়া, আনাবু, আনাবা এই চার আনা ব্যতীত অন্য কোনো আনাতে টান দেওয়া যাবে না। তো এখানে দেখুন চারটি শর্তের ভিতরে একটিও নাই, তো আমরা এই নুনকে টান ছাড়া পড়ব। ওয়ালা আনা, আইন আলিফ জবর আ, বা জের বি, দাল মিম দুই পেশ দুম, ইদগামে বাগুন্নাহ। তানউইনের পরে ইদগামে বাগুন্নার চার হরফের একটি হরফ মিম আসছে, এই কারণে এই তানউইনওয়ালা দালটি তাসদিদওয়ালা মিমের সাথে গুন্নার সহিত মিলাইয়া পড়ব। আবিদুম, মিম আলিফ জবর মা, আইন জবর আ, বা তা জবর বাত, এই জবরওয়ালা বাটি তাসদিদওয়ালা তার সাথে ধরবে, মাঝখানে জজমওয়ালা দাল বাদ পড়ে যাবে। মা আবাত, তা মিম পেশ তুম, মা আবাদতুম। ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ। ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, তিন আলিফ টান মধ্যে মুনফাসিল। ওয়ালা হামজা নুন জবর আং ইকফাহ গুন্না, তা মিম পেশ তুম, ওয়ালা আনতুম। আইন খারা জবর আ, বা জের বি, দাল ওয়াও পেশ দু, নুন জবর না, আবিদুনা। ওয়ালা আনতুম আবিদুনা। মিম আলিফ জবর মা, হামজা আইন জবর আ, বা পেশ বু, দাল পেশ দু, মা আ'বুদু। দালকে ওয়াকফের ক্ষেত্রে সাকিন করে ফেলবো, দাল যেহেতু কলকলার হরফ নিচের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে সাকিন করতে হবে। মা আ'বুদে ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদে ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ। লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। লাম জবর লা, কাফ মিম পেশ কুম, লাকুম, দাল ইয়া জের দি, নুন পেশ নু, কাফ মিম পেশ কুম, লাকুম দীনুকুম। ওয়াও জবর ওয়া, লাম জের লি, ইয়া জবর ইয়া, ওয়ালিয়া, দাল ইয়া জের দি, নুন জের নি, ওয়ালিয়া দীনি। দি তিন আলিফ টেনে নুনকে সাকিন করে ফেলবো, কারণ মদের হরফের বামের হরফে ওয়াকফ হইলে মধ্যে আরজি তিন আলিফ টানিয়া পড়িতে হয়। ওয়ালিয়াদিন লাকুম দীনুকুম ওয়ালিয়াদিন। লাকুম দীনুকুম ওয়ালিয়াদিন। প্রিয় দর্শক, আমি এখন সূরাতুল কাফিরুন আপনাদেরকে একটানে রিডিং বলে দিচ্ছি। তো আমি প্রথমে যেভাবে বানান করে শব্দে শব্দে ভেঙে ভেঙে অক্ষরে অক্ষরে বলে দিয়েছি, এইভাবে শুদ্ধ করে শিখে তারপরে একটানে রিডিং শিখে নেবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন।